মওলা আলী মুশকিল কুশা নাম ভরসা, বিপদে পড়িলে মৌলা নিয় তরাইয়া, বিপদে পড়িলে মৌলা নিয় তরাইয়া। বেলায়তের বাদশাহ আলী নবীজির বাণী, বেলায়তের বাদশাহ আলী নবীজির বাণী। আউলিয়ারা হইল ধনী নাম লইয়া, আউলিয়ারা হইল ধনী নাম লইয়া। মওলা আলী মুশকিল কুশা নাম ভরসা, বিপদে পড়িলে মৌলা নিয় তরাইয়া, বিপদে পড়িলে মৌলা নিয় তরাইয়া। গুনাগারের বন্ধু তুমি হাদিসে শুনি, গুনাগারের বন্ধু তুমি হাদিসে শুনি। পাপি যাই না নিয় মৌলা পার করিয়া, পাপি যাই না নিয় মৌলা পার করিয়া। মওলা আলী মুশকিল কুশা নাম ভরসা, বিপদে পড়িলে মৌলা নিয় তরাইয়া, বিপদে পড়িলে মৌলা নিয় তরাইয়া। বায়ে বিসমিল্লার নক্তায় আলী জিন্দা কোরআন, বায়ে বিসমিল্লার নক্তায় আলী জিন্দা কোরআন। চিনল যারা হইল তারা আল্লাহ রাউলিয়া, চিনল যারা হইল তারা আল্লাহ রাউলিয়া। মওলা আলী মুশকিল কুশা নাম ভরসা, বিপদে পড়িলে মৌলা নিয় তরাইয়া, বিপদে পড়িলে মৌলা নিয় তরাইয়া। জীবনে মরণে তোমার চরণের আশা, জীবনে মরণে তোমার চরণের আশা। ধন্য জীবন হইতো মৌলা তোমায় দেখিয়া, ধন্য জীবন হইতো মৌলা তোমায় দেখিয়া। মওলা আলী মুশকিল কুশা নাম ভরসা, বিপদে পড়িলে মৌলা নিয় তরাইয়া, বিপদে পড়িলে মৌলা নিয় তরাইয়া। পাকের দিনহীনে কান্দে তোমার নাম লইয়া, পাকের দিনহীনে কান্দে তোমার নাম লইয়া। মরণ কালে দিও দেখা পাপি জানিয়া, মরণ কালে দিও দেখা পাপি জানিয়া।
মওলা আলী মুশকিল কুশা নাম ভরসা, বিপদে পড়িলে মওলা নিয় তরাইয়া, বিপদে পড়িলে মওলা নিয় তরাইয়া।